অধ্যায়ের পড়াটা শিখব। চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানযোগ। জ্ঞানযোগ থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? আট নম্বর শ্লোক। আমরা এই আট নম্বর শ্লোকের শব্দগুলো জেনে নিই। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠ করব। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, সাধুদের পরিত্রাণ, দুষ্টের বিনাশ, ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ আট নম্বর শ্লোক।
হুম।
শ্রী ভগবান বাস। পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ওম তৎসৎ ওম তৎসৎ।
পরিত্রাণায়
ওম ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ
আট নম্বর শ্লোক।
আট নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। পরিত্রাণায় সাধূনাং বিনাশায়।